ননীগোপাল সাহা,
আহ, এটা কোন জায়গা?
সাউথ বিচ যাবো।
আচ্ছা, কি হয়েছে ঘটনা, কি হয়েছে? কি একটা ছেলে
আর একটা ছেলে একটা মঙ্গলসূত্র আর একটা চেইন নিয়ে আসে, আয় বিক্রি করিব।
হুম আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে।
আচ্ছা,
তা আমি বললাম ঠিক আছে, বিক্রি করলে বনকে দোকানে যাইতে হইব, যা এটা সব কিছু দেখি যদি এক নম্বর হইলে লমন, নাহলে লইতাম না।
স্বর্ণ জিনিসটা নিয়ে এসে।
হ্যাঁ, বনকা দোকানে গেছি আর এই দোকানে গেছি আর এরা থানা ঢুকা দিতে লাগছে তিন দিন আগে, বলে এই দোকানে যাই জিন করছে।
আচ্ছা, মানে এর আগে ওই দোকানে গেছিল?
হ্যাঁ, যাই হাতে আরে হালাইছি বনকা দোকান তো সেই বাকি চলে যাচ্ছে এ স্বরূপানন্দ।
কোনখানে? আচ্ছা, মানে স্বর্ণ দোকানে আপনার সাথেই গেছিল।
হ্যাঁ, আমি লই গেছি।
আচ্ছা
হ্যাঁ, জিনিস যদি অরিজিনাল হয় কিনুম, নাহলে কিনতাম না।
আচ্ছা, তো এরপরে ওইখান থেকে হে ফালায় গেছে।
হালাই চলে গেছে এক নম্বর টিলে আরে আরে হালাই টালাই তখন এনে থানা ঢুকাই দিব কইছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, ও মানে মানে দোকানের মালিকও কইছে থানা ঢুকাই দিব।
হ্যাঁ,
তো আপনার কাছে স্বর্ণ বিক্রি করতে আসছে কেন? মানে স্বর্ণটা কি স্বর্ণ নেই, এটা প্রমাণিত কি হয়েছে
এটা প্রমাণিত যে এটা হচ্ছে সিটি গোল্ডের পুরান জিনিস।
সিটি গোল্ডের?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার সন্দেহ হওয়াতে গেছিলেন? হ্যাঁ,
হ্যাঁ, আমার সন্দেহ হয়েছে তো আমি অনেক দোকানে গেছি।
তারপরে কি দেখছেন? এটা তো মানে
না, এটা কোনো এটা কোনো স্বর্ণ না, এটা হচ্ছে সিটি গোল্ডের পুরান জিনিস।
হে কি আপনারা স্বর্ণ করে বিক্রি করছিল?
হ্যাঁ, স্বর্ণ করে বিক্রি করতে হয়েছে।
তো আপনি কি করছিলেন? দোকানে নিয়ে যাচাই করছেন।
হ্যাঁ, আমি তো যেহেতু স্বর্ণ না, ইয়া কি জিনিস যাচাই করছি, যাচাইতে ধরা গেছে এটা স্বর্ণ না, এটা ভুয়া।
তাহলে কি করবেন?
এটা নিয়ে এখন সবাই জানাইছি, সবাই যা কয় তা করবো।
না, এমন তো আপনি না বুঝে লাইছেন যদি কারোর বাড়িতে গিয়ে মহিলাদের সাথে
মহিলাদের প্রতারণা করে টাকা চলে যেত। আর তো হতে আই করতে টাকা দিয়ে দিব, কিছু কারোর কোথার না।
আপনারা কইছে
হ্যাঁ, হঠাৎ করে টাকাও আনছে, আরে দিত আনছে না, ও আরো টাকা দিত আনছো।
মানে কিছু টাকা দিয়ে দিবে আপনি কারোর না।
আমি কারোর করতাম না, এরা মারধর করতাম না, যে কেউ যেন না জানে। এ আর কিছু টাকা দিয়ে দিবে, আমি তো আমার টাকা লাগতো না, তোর টাকা লাগতো না, ঠাকুরের কাছে আছে কিছু।
কি কইছ?
আশিস সাহা,
আশিস সাহা, বাড়ি
আগরতলা,
আগরতলাতে। আগরতলা কোন জায়গাতে?
সিদ্ধি আশ্রম, সন্তনগর।
সিদ্ধি আশ্রম, সন্তনগর।
সন্তনগর।
মানে ইয়েতে কি মুম্বাইয়ের কথা কি কইছো? কোনখানে থাকো, কি করো?
মুম্বাই থাকতাম, আগে থাকতাম হোটেলে, হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করতাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তো আজকে যে এই যে বিলোনিয়াতে মির্জাপুরে উনি যে অভিযোগটা করলেন ওনার কাছে স্বর্ণ নিয়ে আসলা, সত্যি নি?
স্বর্ণ নিয়ে সত্যি আমার ঘরের স্বর্ণ এটা, সত্যি ঘর, আমি নিজেও জিনিসটা জানি না যদিও, তো আমার ঘরের লোকে বললো যে স্বর্ণ মানে আমার শাশুড়ির পুরনো স্বর্ণ, আমার শাশুড়ির পুরনো স্বর্ণ, তো
সত্যি নি? হ্যাঁ, আচ্ছা, শাশুড়ির পুরনো স্বর্ণ নিয়ে আইছো ওনার কাছে।
পুরনো স্বর্ণ ওনার কাছে
উনি কি মানে ওনার কাছে কেমনে আইছে? ওনার চিনোনি?
আমি নিয়ে আইছি। ভজন সাহা করে আছেন একজন আছে না তোমার আপনার বিএমসিতে কাজ করে,
ভজন সাহা, হ্যাঁ উনি, হ্যাঁ,
হুম, উনি আমাকে নিয়ে আইছে, আমিও তার কাকাটা চিনি না, উনি আমাকে নিয়ে আইছে।
আচ্ছা, মানে স্বর্ণ বিক্রি করতে?
হ্যাঁ, ওটা ওইখানে স্বর্ণ রেখা টাকা দেয়।
হুম।
উনি আমাকে নিয়ে আইছে। তো আমি কই, আমি তো চিনি না। তো আমি এখানে আসার পরে কাকায় বললাম, কাকা আপনি রাখা টাকা দিলে দেন। কাকা বললো যে ঠিক আছে, আমি পাঁচ মিনিট বসো, আমি স্বর্ণটা চেক করে
হুম হুম
চেক করতে গেছে, কইতেছে একটু মিক্স আছে, এটা বেশি স্বর্ণ না হইতো না,
বেশি স্বর্ণ না বলতে?
এটা স্বর্ণ আছে আর কি জানি সিটি মানে মিক্স কি আছে বুঝলাম না।
আচ্ছা, ওনার কাছে বিক্রি করতে আসিলা, মানে বন্ধক দিতে আসিলা, অথচ তুমি জানো না এটা স্বর্ণ কতটুকু আছে।
বুঝলাম প্রথম বন্ধক দিই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এর মাঝে তো তুমি অন্য স্বর্ণ দোকানেও গেছিলা,
তো তারপরে তখন বললো যে হ্যাঁ গিয়েছিলাম। তখন বললো যে বিক্রি না, বন্ধক দেওয়ার জন্য, বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য গেছিলা না? হুম, মানে স্বর্ণ দোকানে তুমি বন্ধক দেওয়ার জন্য গেছিলা এই সিটি গোল্ড নিয়ে।
হ্যাঁ, আমি জানিই না সিটি গোল্ড এটা,
আচ্ছা আচ্ছা, Mix mix.
আমি জিনিসটা জানিই না জিনিস। হ্যাঁ, তো ওই কাকা বলে, কাকা তখন আমি জিজ্ঞাসা করিনি কিছু, দোকান বলে কিছু জিজ্ঞাসা করিনি।
হুম,
তখন বললো যে আমি বাড়ি চলে আসলাম। তো আরেকটা দোকানে গেলাম যে
কি প্রমাণিত হইলো এটার মধ্যে? এটা স্বর্ণের?
আমি ওইখানে কিছু জিজ্ঞাসা করিনি,
জিজ্ঞাসা করো নাই, অথচ তুমি ওখানে গেছিলা।
জিজ্ঞাসা করিনি। হ্যাঁ।
আচ্ছা, এই যে আজকের দিনে যেটা ধরা পড়ছে আজকে মির্জাপুরে, আপনারা বাড়ির মহিলা গৃহিণীরা আছেন, আপনাদের কাছে যদি বিক্রি করতে যায়,
এটা তো ঠিক না, এটা তো ঠিক না। আমরা মহিলারা কি পাড়ার লোকে আমরা সব তো সচেতন থাকতে হইব, এটা যাতে না হয় আমরা সেদিকে মানে লক্ষ্য রাখতে হইব যাতে আর না হয়। এটা তো ভাওতাবাজি, ইমিটেশন একটা সিটি গোল্ড নিয়ে মানুষের বাড়ি বাড়ি টাউনে ঘুরে ঘুরে টাকা ব্যবসা করেন কি করে, এটা তো হয় না, ঠিক আছে নি?
এখন যদি স্বর্ণ কয়া যদি কোনো মহিলাদের বাড়িতে থাকে, পুরুষ না থাকে, ওই ক্ষেত্রে ওইখানে যদি স্বর্ণ বুঝে আইতে পারে তাহলে কেমন লস হইতে পারে?
মানুষের তো মহিলারা তো আমরা তো অনেকটা লস হইব, ঠিক আছে না? স্বামীরা তো বাড়িতে থাকে না, আমরা তো অনেক লস হইব। আমরা কি কর স্বামীরা বাড়িতে থাকতো না, আমরা এটা লোমো সিটি গোল্ড কই, আমরা তো অনেক জনে মনে করেন যে কি কর সিটি গোল্ড স্বর্ণ বুঝে না, ঠিক আছে নি? দিয়া দিল ভাওতাবাজি করে তো আমরা তো সমস্যা করে যাবো গা, ঠিক আছে না? আমরা তো টাকা টাকা দেবো সব।
তাহলে এই ক্ষেত্রে মা বোন যারা আছে তারা কি করবেন?
তারা সচেতন থাকতে হইব যাতে এসব না হয়, ভাওতাবাজি না হয়, মানে সচেতন এলাকার মানুষ এলাকা থাকতে হইব যাতে এসব গুলা বাড়ি আনলে যাতে না লয়, না ইয়ে করে বাড়ি থেকে বাইর করে দেয় তারা। আর পুলিশের যাতে এইসব কাজে যারা লিপ্ত থাকে বা ইয়ে করে তারা যাতে পুলিশে দেয়, প্রশাসনে
আচ্ছা, তাহলে এরকম প্রলোভনে যাতে না পড়ে, এটাই তো মেসেজ।
না পড়ে হ।
পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S N M green apple restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার।
Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S N M green apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ nine three six six one zero six seven nine three অথবা nine six one two three seven three five four six. রয়েছে তিন কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! যে কোনো উৎসবের আনন্দে আপনার পথ চলার সাথী পাদুকালয়। সঠিক দামে আধুনিক, রুচিশীল, টেকসই ও আরামদায়ক জুতোর আশা পূরণ করবে পাদুকালয়। জোর হাঁটাহাঁটি, পাদুকালয় ফাটাফাটি। আমাদের ঠিকানা সোনামুড়া অফিস রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine six one two four two one three zero three.